Hello guys, welcome to my channel. gangtok আমরা সারাদিন ঘোরার পর সন্ধেবেলা বাবার সাথে সব ভাই বোনরা চলে গেলাম বাবার পরিচিত একটা হোটেলে। এখানে বাবার চেনা জানা আছে, তাই দেখা করতে গেছিলো, আর আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছিলাম। আর হোটেলটা যখন দেখতে গেছিলাম, ওয়াও কি নাইস দেখতে, খুব সুন্দর ছিল। আর ওখানকার সার্ভিসও ভীষণ ভালো ছিল। এটা হচ্ছে ওই হোটেলেরই গার্ডেনটা। আর ওই যে হোয়াইট কালার রুমটা দেখছো, ওখানকার একটা পাপ্পি আছে, এটা হচ্ছে তার রুম। খুব সুন্দর পাপ্পিটা। আর তার সাথেও আমরা পরিচয় করে নিয়েছিলাম, ভালো বন্ধু হয়ে গেছিলো আমাদের। তাকে দেখাবো একটু পরে, আগে তোমাদের গার্ডেনটা একটু দেখিয়ে নিই। আর ওই যে সেই নতুন বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লেজ নাড়ছে, আর আমার ছোট ভাই চলে গেল ওকে আদর করতে। দেখো ভাইটাকে সাথে কত ভালো পটে গেছিলো। ও আমরা সবার সাথে বেশ ভালো মানিয়ে নিয়েছিল, মনে হচ্ছিল যেন আমরা ওর কতদিনের চেনা। আমাদের সঙ্গে সঙ্গে ঘুরছিল, আমাদের পাশে এসে বসেছিল। আর এখন আমরা যাচ্ছি পুরো হোটেলটা ঘুরে দেখতে, মানে হোটেলের ভিতরটা যাচ্ছি। গার্ডেনটা ঘোরা হয়ে গেছে। এই যে আমরা এক এক করে সব যাচ্ছি দল বেঁধে বাবার সঙ্গে সঙ্গে, যেন বাবা চুম্বক আর আমরা হচ্ছি লোহা, সবাই মিলে বাবার সঙ্গে সঙ্গে যাচ্ছিলাম। তো বাবা ওইখানকার ম্যানেজারের সাথে গল্প করছিল, আর একজনকে পাঠিয়েছিল আমাদের সঙ্গে, মানে একজন স্টাফকে বলেছিল ওদের সবাইকে হোটেলটা ঘুরিয়ে দেখাও। তো সেই স্টাফটাই আমাদের এবারে নিয়ে যাবে রুমগুলো দেখাতে। হোটেলের চারপাশটা ঘোরা হয়ে গেছে, মোটামুটি দারুণ। এবার আমরা যাব হোটেলের একটা রুম দেখতে, রুমগুলো ওখানকার কেমন হয় সেটা দেখতে। তবে দেখলাম ওখানকার বেশিরভাগ হোটেলই না কাঠের, যেহেতু ঠান্ডার দেশ তো সেই জন্য অল ডেকোরেশন কিন্তু সবটাই কাঠের ওপরে। আর জায়গাটা তো দেখার মতন ছিল, পুরোটাই ড্রিম ছিল, বাপ রে বাপ, খুব সুন্দর, খুব সুন্দর ছিল। তো এইবারে আমরা যাব হচ্ছে সেই হোটেলের রুমগুলো দেখতে। এই যে সব দলবল বেড়ে উঠেছি, রুম দেখতে যাব। আর সিঁড়িগুলো দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছিল, কত উপরে। আর দাদা সবার আগে তিরিং বিরিং করে উঠছিল, রোগা বাচ্চা তো তাড়াতাড়ি উঠে গেছে। আর আমাদের সবাইকেও পিছন পিছন ডাকছে, বলছে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। কিন্তু আমরা তো সব নড়তে নড়তেই এক বছর করে দিই, সেই জন্য আমরা ধীরে সুস্থে যাচ্ছি। আর বৌদি ভাই আর ছোটো ভাই দাদার সঙ্গে সঙ্গে দৌড়েছে, আমরা ভালো করে আস্তে আস্তে দেখতে দেখতে যাচ্ছি। আর ঠিক করছিলাম ফেরার সময় কোথায় কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ফটোশ্যুট করবো। এরা তো রেলগাড়ির মতন দৌড়ে, পিছন দিকে তাকাই না, আমরা আসছি কিনা সেটা পর্যন্ত নজরে এদের নেই, এরা এদের মতন দৌড়েই যাচ্ছে। আর দেখো কত সিঁড়ি, সিঁড়ির পর সিঁড়ি উঠেই যাচ্ছি, সিঁড়ি আর শেষ হচ্ছে না, বাপরে বাপ। কিন্তু কি সুন্দর কার্পেট দিয়ে ডেকোরেশন করেছে। এই যে সেই রুমটা ঢুকে গেলাম, রুমটা ঢোকার আগে লিভিং রুম আছে, অ্যাটাচ বেডরুম। আগে লিভিং রুমটা দেখলাম, এবারে বেডরুমটা দেখছি। ওয়াও, জাস্ট ফাটাফাটি। আর দেখো সব রকম ডেকোরেশন করা রয়েছে, নাইট ড্রেস থেকে সুইমিং ড্রেস থেকে এভরিথিং রেডি ছিল। আর বিছানাটা দেখে মনে হচ্ছিল আমি ধপাস করে শুয়ে ঘুমিয়ে পড়ি, কিন্তু বাইরে থেকে গেছি, ওদের বিছানায় তো অ্যালাউ করবে না না। তারপরে যাই হোক দেখে শুনে ভালো লাগলো, ফিরে এলাম আবার গার্ডেনে নতুন বন্ধুর কাছে। আর সবাই মিলে ওকে আমরা এত আদর করছিলাম, ও একটুও ডিস্টার্ব হচ্ছিল না, উল্টা খুব এনকারেজ করছিল।
দাঁড়া বলছি আমি সাহস।
আর আমাদের সাথে এত ভালো বন্ধু হয়ে গেছিলো যে কি বলবো। আমরা খাচ্ছিলাম, ও পাশে এসে বসেও ছিল। দেখো সবাই ওকে আদর করছে।
না না না, দাদা যাবে না।
আমি তো কুকুর দেখলে এক সময় দূরে থাকি, কিন্তু আমিও ওকে আদর করেছি, ওর পাশে বসে ছবি তুলেছি।
সোনু দাদা পিছন দিক থেকে।
আর ও সেই আমাদের সঙ্গে সঙ্গে দৌড়চ্ছিল।
ঠিক আছে, ডান। সোনু যাও, কিন্তু কাছ থেকে।
আর যখন টায়ার্ড হয়ে যাচ্ছিলো চুপ করে গিয়ে ওর ঘরের মধ্যে বসে পড়ছিল, আবার একটু পরে রেস্ট নিয়ে চলে আসছিল।
এই চিকেন কোথায় পাবো?
আমার তো ওকে বেশ ভালো লেগেছিলো, মনে হচ্ছিলো নিয়ে চলে আসি, কিন্তু বললো ও নাকি শীতের দেশের কুকুর, আমাদের এখানে আসলে নাকি বাঁচবে না, সেই জন্য আর নিয়ে আসা হলো না।
যা সামনে যা, সামনে যা। আমি মুখটাই দেখতে পাচ্ছি না। তোমা উঠে গেল কেন? একটু বসা না ওকে।
যাই হোক, ওকে ফেলে আসার সময় একটু মনও খারাপ হচ্ছিলো ঠিকই, কিন্তু কী আর করা যাবে, ওকে তো বাঁচতে গেলে ওর দেশেই থাকতে হবে না।
ওটা ও তো বসছে না। ও তাহলে আমি পালিয়ে যাবো কিন্তু,
তো যাই হোক, ওর সাথে একটু গল্প গুজব হয়ে গেল, আমরা সবাই মিলে ওর সাথে অনেক ফটোশ্যুট করলাম, ওকে অনেক আদর করলাম, আর ও খুব এনকারেজ করলো।
আমি কিন্তু পালিয়ে যাবো এরকম। হেভি কিউট। মানে এটাও এখানে পোষা বুঝলি, ও এখানে ছাড়াই থাকে।
তারপরে লেজ নাড়তে নাড়তে চলে গেল। আর এদিকে এদিকে চলে এলো আমাদের খাবার। দেখো কত রকম খাবার দিয়েছে, বাপরে বাপ! চিকেন পকোড়া ছিল, একটা কেক ছিল, চিপস ছিল, কফি ছিল, অনেক কিছু ছিল। আমরা সবাই মিলে ভাগ করে করে খেয়ে নিলাম, আর একটু গল্প ফটোশ্যুট সবই হয়ে গেল। আর হোটেলটার পিছনেই না স্টেডিয়াম ছিল, তো ওই স্টেডিয়ামটা ওরা সবাই দেখছিল।
এই যে চলো আমরা কি বাকিটা দেখে নি রুমটা। হ্যাঁ তো ডাকলো তো।
আমি অন্ধকারে খুব একটা ভালো বুঝতে পারছিলাম না, চারিদিকে আলো ছিল কিন্তু খুব কম, বেশিরভাগটাই অন্ধকার অন্ধকার ছিল, সেই জন্য আমি ভালোভাবে সবটা বুঝতে পারছিলাম না।
খুব অন্ধকার, খুব অন্ধকার।
কিন্তু সবাই বলছে নাকি ওখানে স্টেডিয়ামটা দেখা যাচ্ছে লাইটিং, ওটা নাকি অনেক বড়।
হ্যাঁ স্টেডিয়ামটা দেখ।
ঠিক বোঝা যাচ্ছিল না, রাত্রেবেলা গেছি তো, দিনে গেলে হয়তো ভালো বুঝতে পারতাম। আবার চলে যাচ্ছিলাম আমি ওর ঘরের দিকে ওকে তাড়া করার জন্য, আর ও দেখলাম ওখানে গিয়ে টয়লেট করছিল, তারপরে আবার ওর রুমে চলে আসবে। ও জানে কোথায় টয়লেট করতে হয়, কোথায় ওর খাবার আছে, ও সবটা জানে। খুব ভালো ট্রেনিং হয়েছে ওর। তারপরে ওর রুমে গিয়ে একটা চিকেনের পিস নিয়ে বাইরে চলে আসবে, এসে আবার আবার খেয়েও নিচ্ছে। ওর কোনো ঝামেলা নেই। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এতটা, টাটা।